ভারসাম্য বজায় রাখতে হাইকোর্টের নির্দেশে ভরাট হওয়া পুকুর পুনরুদ্ধার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে আজ বহরমপুর পৌরসভার প্রশাসন নোডে চড়ে বসে বেশ কয়েক বছর আগে বহরমপুরের পঁচিশ নম্বর বর্ডের স্টেশন সংলগ্ন এলাকায় একটি পুকুর আংশিকভাবে ভরাট করা হয় এই নিয়ে অভিযোগ এবং মামলা হাইকোর্ট পর্যন্ত পৌঁছয় পুকুর পুনরায় জলাভূমিতে রূপান্তরিত করার জন্য জেলা প্রশাসন এবং বহরমপুর পৌরসভার প্রশাসনিক ভারপ্রাপ্ত আধিকারিকেরা এলাকায় পৌঁছায় জেসিবি এবং ট্রাক্টরের মাধ্যমে এলাকা পরিষ্কার করা এবং পুনরায় জলাভূমিতে রূপান্তর করার পরিকল্পনা করেন তারা পৌরসভা প্রতিনিয়ত আর কি এই ধরনের যা বেআইনি পুকুর ভরাট বলুন বা জলাভূমি ভরাট বলুন পৌরসভার কাছে এই মুহূর্তে আসে সঙ্গে সঙ্গে পৌরসভা তার অ্যাকশান নেয় আইন অনুযায়ী এবং প্রতি ক্ষেত্রে পৌরসভা অতি সক্রিয় ভূমিকায় পালন করেন কিন্তু যে ডিসপিউটগুলো আমাদের কাছে এসে যায় সেটাকে প্রথমে তদন্ত করা হয় তদন্ত করে দেখা হয় সেখানে ল্যান্ডের ব্যাপারটা জড়িয়ে থাকে ডিস্ট্রিক্ট ল্যান্ড অফিসার এবং ল্যান্ড অথরিটি তাদের সঙ্গে যোগাযোগ করা হয় এরপর হচ্ছে যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছেন অর্থাৎ যিনি মালিক বা যিনি প্রতিবাদ করছেন যিনি অভিযোগ করছেন তাদের সঙ্গেও আমরা তাদের যে কাগজপত্র সেগুলোকে ভেরিফাই করি ভেরিফাই করার পরে আইন আনুপ যে ব্যবস্থাগুলো নেওয়া উচিত আমরা সেই ব্যবস্থায় নিই আমরা ল্যান্ড দপ্তরের কাছে আমাদের ইয়া ইয়ে অবজারভেশন সেটা পাঠাই আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথরিটির কাছে আমরা এই ব্যাপারগুলোকে সামনে রাখি এবং তাদেরও অপিনিয়ান আমরা ঠিক করি পরবর্তীকালে যখন কেনা কেসটা হয়তো কোর্টেই চলে গেলেন ল্যান্ড ওনার অথবা যিনি প্রতিবাদ করছেন তখন কোর্টের যে রায় দান হয় সেই রায় দানের উপরে নির্ভর করে আমরা আমাদের কাজগুলো পেশ করে যাই মণিমোহন চট্টোপাধ্যায় এক্সিকিউটিভ অফিসার বরমপুর ইউকে আজকে বরমপুর পৌরসভার তরফ থেকে এই পুকুরটি ইলিগালি ভরাট করা হয়েছিল আমরা দু সালে অর্ডার দিয়েছিলাম মালিককে যে আপনি ইল্লিগালি পুকুর ভরাট করেছেন ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী ব্রহ্মপুর মিউনিসিপ্যালিটির যিনি এক্সিকিউটিভ অফিসারি কম্পিটেন্ট অথরিটি এই পুকুর রক্ষণাবেক্ষণ করার জন্য পুলিশ সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেছিল হাইকোর্ট স্পষ্টভাবে অর্ডার দিয়েছে যে এটা ইলিগেল ভরাট হয়েছে কারণ ব্ল্যাক ব্লক ল্যান্ডের ল্যান্ড এখন অফিসারের সঙ্গে আমরা যৌথ তদন্ত করি রিপোর্ট আমরা হাইকোর্টে জমা করি তাতে দেখা যায় যে কিছুটা পুকুরকে ওরা ইলিগালি ভরাট করেছে তো সেই পুকুরটা যেটা ইলিগালি ভরাট হয়েছিল হাইকোর্টের নির্দেশে আমরা সেই পুকুরকে পুনর্জীবিত করে এবং পুনর জায়গায় মানে যে ফর্মের পুকুরটা ছিল সেই ফর্মে যেন ফেরত যায় তার জন্য আজকে থেকে আমরা এক্সিকিউশনটা শুরু করবো এখানে বিরাশি শতক ইলিগাল ফিলিং হয়েছে এই বিরাশি ডেসিমাল জমি যেটা মোটামুটি তিন বিঘার উপর হবে টোটাল আপনার দেখছে কিছুটা পুকুরের অংশ থাকলো বাকিটা নেই সেই পুরোটাকে আমরা খনন করে আবার ব্যাক টু পুকুর ছিল সেটা করে দেওয়ার জন্য নির্দেশ সেটাকে আমরা কাজ শুরু করেছি ইনল্যান্ড ফিশারিজ আইন অনুযায়ী এই যে পুকুর খননের যে খরচা হবে প্রথমে আমরা মালিক পক্ষকে সুযোগ দিয়েছিলাম সে যেন নিজে থেকে এটা খনন করে দেয় যেহেতু সে করে দেয়নি এই পুরো খরচাটাই তিনি ইন্ডিগালি ভরাট করেছে তাকে বহন করতে হবে আমরা তার কাছে সেই মর্মে ডিমান্ড পাঠিয়ে দেবো এবং সেই টাকাটা আই অনুযায়ী রিকভারি ব্যবস্থা আমরা করবো দেখুন ডিভিশন বেঞ্চ কেন কোনো বেঞ্চে মানুষের যার অধিকার আছে আজকে হাই কোর্টের সিঙ্গল বেঞ্চে অর্ডার আমরা এক্সিকিউশন করছি ডিভিশন বেঞ্চে যাওয়ার অধিকার সবার আছে যদি কোনো ডিভিশন বেঞ্চ কালকে ইনজাংশন স্টে অর্ডার দেয় সেটা আমরা মান্যতা দেবো আমরা এখানে কোর্টের অর্ডার এক্সিকিউট করতে এসেছি এক্সিকিউশন করছি কালকে যদি কোনো আপার ফোরাম বা আপার বেঞ্চ যদি এক্সিকিউশনকে স্টে অর্ডার দেয় বা ইনজাং করে তাহলে আমরা কাজ বন্ধ করব যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই কাজ চলবে আমরা কোর্টকেই বলেছিলাম কেন আমরা দেখি অনেক সময় করতে গেলে আমাদের কাছে ল এনফোর্সিং পাওয়ার নেই অনেক সময় অনেক সমস্যা হয় আর কোর্ট যেহেতু অর্ডার দিয়েছে এক্সিকিউশন করা সেই জন্য আমরা কোর্টের কাছে আবেদন করেছিলাম কোর্ট কনসার্ন পুলিশ অথরিটিকে বলেছে তারা সব রকম ভাবে আমাদেরকে সাহায্য করবে এই পদক্ষেপটা নেওয়ার জন্য অরিন্দম দাস অ্যাডভোকেট কলকাতা হাইকোর্ট